তো back to my YouTube channel. তো তোমরা দেখছো ভাস্কর কেবিনেট সেন্টার। তো বন্ধুরা, এই যে জেবিএলগুলো রাখা আছে, এই জেবিএলগুলো এখনও নিয়ে যায়নি, কারণ এই জালগুলো রং করা হলো, ঠিক আছে? রংটা শুকোয়নি, রংটা ফিটিং হয়ে মাল নিয়ে চলে যাবে। আর এখানে এই যে গোডাউনে সার্জেন্ট মডেলের বক্স রেডি হচ্ছে। তো এই তো তার রিভিউ দিলাম, ঠিক আছে? তো দু পিস বক্স আপাতত ভালো করে রেডি করি এখন। তো দু পিস বক্স মানে এ আছে, চেকিং হবে, ঠিক আছে? তো দু পিস বক্স চেকিং হয়ে তারপর মাল আরও বানাবো, দেখি কেমন কী রেজাল্ট হয়। তো এই যে সার্জেন্ট মডেলের বক্স হবে আর কি, ঠিক আছে? সব দেখতে পাচ্ছ। আর এই যে কাজ চলছে, এদারিং কাজ চলছে, ঠিক আছে? এখন অনেক মানে অনেক কটা অর্ডার আছে। তো যাই হোক, প্লাই আপাতত আছে 3 পিস। তো 3 পিসে যা হয় মালটা দাঁড় করাই, তো তারপর আবার নতুন প্লাই আনবো, কাজ হবে। তো এই ধরনের কাজ করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, সিঙ্গুর থেকে বাইকে 20 মিনিট মতো লাগবে। আর চলো বন্ধুরা, কেউ যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর বন্ধুরা, বিল পেপারে স্ট্যাম্প মেরে কাজ করা হচ্ছে, ঠিক আছে? আর এই যে আমার ঠিকানা, মাতারা ভাস্কর কেবিনেট সেন্টার, ঠিক আছে? দেখতে পাচ্ছ। আর অবশ্যই তারা এরকম ধরনের কাজ করতে চাইলে কন্ট্যাক্ট করুন, গ্যারান্টি সহকারে কাজ করা হচ্ছে, বিলে একদম স্ট্যাম্প মেরে কাজ করব। আর কালকে বন্ধুরা আমাকে একজন ফোন করেছে, একটা পার্টি, তো আমি সেসব পার্টির, ওটা পার্টি নয় আর কি, ঠিক আছে, যাচাই করলো। তো যাচাই করার অনেক লোক আছে, ঠিক আছে? কারণ অনেক সময় আমাকে ভুল বুঝছে, ঠিক আছে? সেই ভুল বোঝার অনেক সময় নিয়ে মজাও করছে, সেটার জন্য ছাড়ো, আমি কিছু মনে করি না ওনার, যে পেছু লাগবে তারও যাবে, বুঝতে পারলে তা? সেই জন্য আমি ওসব কিছু কথা বলতে চাই না। যে যেমন করছে করুক, যার যেমন মানে ইচ্ছা যা তাই করছে, ঠিক আছে? যেমন আকাশবাণী সাউন্ড পোঁদে লেগেছে আমার, তারপর আরও কিছু মাইকওয়ালা পোঁদে লেগেছে, মাইকওয়ালা আমি নাম বলছি না, ঠিক আছে? তো সব খবর আমার কাছে আছে, কে কী করছে, ঠিক আছে? কারণ আমার তো বন্ধু কম নেই, খবর দেওয়ার লোক মানে কম কেউ নেই। আমি হয়তো না থাকতে পারি গ্রুপে, সেই সব গ্রুপগুলোতে, যেসব গ্রুপে আমার আলোচনা হচ্ছে ক্যাবিনেট সেন্টারকে নিয়ে, তো তাদের ঘরে বলছি, তোরা বাঁশ দিচ্ছিস দে, তোদের বাঁশে আমার কিচ্ছুই যায় আসবে না, বুঝতে পারলি তো? শকুনির অভিশাপে কোনোদিন গরু মরে না, বুঝতে পারলি তো? চলো বন্ধুরা, আর যে আমার পেছু লাগছিস তাদের ঘরে বলছি একটু সাবধান হয়ে যা, আমি সব রিপোর্ট জানি কার কার কী আমার কে কে পেছু লাগছিস। কালকে একটা মানে একজন ফোন করেছে, বলছে ভাই তোমার 30-এর মাল 30-এ মাল করবো, ক টাকা রেট পড়বে? তো বন্ধুরা আমি রেট নিই, ঠিক আছে, হয়তো 4000 কি 5000 বেশি নিই, আমি গ্যারান্টি সহকারে মাল ছাড়ি, ঠিক আছে, স্ট্যাম্প মেরে। এখন ধরা কোন ক্যাবিনেট মিস্ত্রি আবার ক্যাবিনেট মিস্ত্রির নাম করছে যে আমাদের এখানে, আমি নাম বলে দিচ্ছি, যে পার্টিটা ফোন করেছিল সে বলছে আমার হ্যাপিদা, তারপরে কৈলাস, ঠিক আছে, যে ক্যাবিনেট মিস্ত্রি এত করে রেট নেয় না, ঠিক আছে, ওরা অত করে রেট নিচ্ছে না, তুমি কেন নিচ্ছ? আমি তাদের ঘরেই বলি বন্ধুরা, তারা কিন্তু গ্যারান্টি সহকারে মাল ছাড়ে না। তাদের ঘরে বলুক, আমি তো বলছি যে তাদের ঘরে বিল পেপার দেখাতে বল, বিল পেপারে যদি গ্যারান্টি করে স্ট্যাম্প মেরে কাকু, মানে যে কোনো ক্যাবিনেট মিস্ত্রি বিল পেপারে স্ট্যাম্প মেরে কাজ করতে বল, তারপর দেখছি আমি কোন বাপের ব্যাটা আছে বিল পেপারে স্ট্যাম্প মেরে কাজ করে গ্যারান্টি দিয়ে। কেউ ক্ষমতা নিয়ে গ্যারান্টি নিয়ে কাজ করবে না আমার মতন। আমি বিল পেপারে স্ট্যাম্প মেরে কাজ করছি বন্ধুরা, সেই জন্যে আমি 4000 টাকা বেশি নিচ্ছি। 4000 টাকা এমন কোনো ব্যাপার নয়, ঠিক আছে, আমার গ্যারান্টি থাকছে, 3 বছর গ্যারান্টি থাকছে। কিছু যদি প্রবলেম হয় ক্যাবিনেটের, ক্যাবিনেট এসে ফেরত নিয়ে নেবো, এরম ধারা গ্যারান্টি নিয়ে কাজ করছি, ঠিক আছে। তো তারা দাদা ঘরে বলতে পারবে এরম ধারা গ্যারান্টি নিয়ে কাজ করুক, সে ক্যাবিনেট করে মারা বিন্দাস হয়ে যাচ্ছে, ঠিক আছে, ক্যাবিনেট করে ভুলে যাচ্ছে, ক্যাবিনেটে ব্যাকে বেস যাচ্ছে, এই যাচ্ছে, হেন তেন অনেক রিপোর্ট আসছে। সে কি ক্যাবিনেটটা পাল্টে দিচ্ছে? আমার কাছে ক্যাবিনেট আমার কাছে নিয়ে আসুক, আমি ব্যাকে বেস গেলে বা আমার কোনো ক্যাবিনেটে ফল্ট থাকলে আমি পাল্টে টাকা নতুন করে দেবো। এরম ধারা গ্যারান্টি নিয়ে কাজ করছি। কেউ যদি করে তবে বলবে। যেই পার্টি আমাকে ফোন করেছিল সেই পার্টিকে আমি কালকে আমি এই কথাটা বললাম, ঠিক আছে। তো বন্ধুরা বেশি বড় ভিডিওটা করলাম না, নেক্সট ভিডিও আবার আসতে চলেছি। মাল আমার কাছে ইদানিং কাজ হচ্ছে, ঠিক আছে, কেউ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন। চিটিংবাজ কারবার আমি করি না, কারণ ব্যবসা আমার সব কিছুই, বুঝতে পারলে তো, ব্যবসাকে নিয়ে আমাকে থাকতে হবে, কারণ লোকের সাথে চিটিংবাজ করলে ব্যবসা আমার দাঁড় করাতে পারবো না, কারণ ব্যবসাটা আমি অনেক কষ্টে দাঁড় করিয়েছি, লোকের সাথে আমি চিটিংবাজ করি না। কিন্তু আমার নামে যে রিপোর্টটা যে ছড়িয়েছে সেটা কিন্তু ভুল, সম্পূর্ণ ভুল। আমি ভিডিওর মাধ্যমে সব তো বলেছি, আরও ভিডিও দেবো, আমি এখন টাইম পাচ্ছি না কাজের জন্যে। তো এই পর্যন্তই ভিডিওটা করা হলো, নেক্সট ভিডিওই আসতে চলেছি ক্যাবিনেটের নিয়ে। তো সার্জেন মডেলের এখন বক্স আমার কাছে অনেক কটাই অর্ডার আছে, 16 পিস আছে, এটা হচ্ছে 8 পিস হবে, আর পরে 16 পিস আছে। তো বন্ধুরা এই ধরনের কাজ করাতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করুন, কেউ গুজব কথায় কান দেবেন না বন্ধুরা। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও আসতে চলেছি।